তো hey guys, welcome back to my new vlog. Fresh fresh হয়ে আবার যাবো জিমে। এখন নিচে এসে এখানে চা খাচ্ছিলাম, তো এইদিকে হচ্ছে রান্না বান্না করছে। তো আমি ওখানে খেয়ে দিয়ে তারপরে এখান থেকে যাবো আমি জিমে। হ্যাঁ, কী রান্না হচ্ছে আজকে?
ঝিঙে মাছের ঝোল।
হ্যাঁ,
খাওয়া দাওয়া ভুলে যাবে, আমি
কি কি কি
ঝিঙে আর মাছের ঝোল।
ঝিঙে আর মাছের ঝোল। তো চলো। তো গাইস আমি এখন রেডি সেডি হয়ে এখন জিমে যাওয়ার জন্য পুরো একদম বেরিয়ে পড়লাম। আর অনেক বেশি এক্সাইটেড, কারণ অনেক দিন পরে অবশ্য জিমে যাচ্ছি, মানে কাজের জন্যে টাইম হয়ে উঠছে না, মানে টোটালি টাইম হয়ে উঠছে না, না ভিডিও করার না জিমে যাওয়ার। আর এখন বাড়ির থেকে বেরোচ্ছি, আর রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ আমাদের এখানে। তো মানে রাস্তা ফাস্তা এরকম দেখানোর কোনো গল্প নেই, ডিরেক্ট জিমে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। হচ্ছে এখানে পার্কিং করে দিলাম জিমে নিচে। তুই কটার সময় আসবি বললি? সকাল সকাল কটার সময়?
বাবা।
না বল, কটার সময় আসবি বললি তুই সকালে?
9:30।
9:30। এখন কটা বাজে?
11:14।
এই তো টাইম, তাই না? সাবাস। বাহ, হ্যাঁ
ছেড়ে দেবো। নাই হন্ডা, হিরো হন্ডা।
কমপ্লিট, মানে আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে কটা কটা বাজে?
বাজে এখন তো বাজে 12:58।
তো 12:58। তো এখন জিম কমপ্লিট করে তারপরে এখান থেকে এখন যাবো বাড়ি, মানে প্রথমে হসপিটালে যেতে হবে, কারণ দিদির একটা জিনিস দিয়ে তারপরে এখান থেকে বাড়ি যেতে হবে। তো চলো। আর আমার বাইকের অবস্থা হচ্ছে এই, মানে এত কাদা ফাদা লেগেছে, তো বাইকটা একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। এই হচ্ছে সিন। খাবো বউ, দরজা খোলো বউ। ঘুমিয়ে পড়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তখন বাইক পরিষ্কার করবো, তারপরে হচ্ছে গোসল করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কারণ খিদেও পাচ্ছে প্রচণ্ড বেশি। তো আগে বাইকটা পরিষ্কার করে নিই, একদম পুরো চাকাচাক করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো গোসল ফোসল করে।
কি যেন মুতে দেওয়া মতন পানি হচ্ছে কেন এটা? এই যাক বাবা, এখানে শেষ ওইদিকে হচ্ছে। হ্যাঁ কি পানি এ? দেখো এইদিকে এইদিকে বন্ধ আর ওইদিকে হচ্ছে, সেই ওইদিকে মুতে দেওয়া মতন হলো না, যেন মুতে দিয়ে চলে গেল। তা আমি তোমার ডেকে ডেকে দেখি ঘুম ভাঙছে না, তা আমি কি করবো? এই লাস্টে না পেরে ফোন করলাম, মাথায় বুদ্ধি আসলো, ও ফোন আছে তো ফোন করি। তো গাইজ এখন হচ্ছে ব্যাপার হচ্ছে, ভেবেছিলাম বাইকটা পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া করবো, কিন্তু এত খিদে পাচ্ছে তার জন্য আগে খেয়ে দিয়ে নিয়ে তারপরে স্নান করব, তারপরে বাইকটা পরিষ্কার করে তারপর স্নান করব। এই হচ্ছে সিন। তো এখন ডেকে ডেকে নিয়ে এসেছি ভাত দেওয়ার জন্যে, এখন ভাত দিচ্ছে, বসে বসে খাবো। ভাত কি রিয়া কি মাছ ও? তেলাপুয়া, তেলাপুয়া। কাজ করো। এই হচ্ছে খাওয়া দাওয়া। দেখো বিয়ে করার আগে আমি এইসব জিনিসগুলো খেতাম না, ঠিক আছে? মানে এই ঝিঙে তরকারি, তারপরে মাছ, এইসব জিনিসগুলো খেতাম না। কিন্তু যখন থেকে এই বউ হলো তখন থেকে এই কষ্ট করে এগুলো খেতে হচ্ছে। তাই বলছে যে আমার দিন নাকি কি হয়েছে, দিন কি হয়েছে, আর দিন নাকি আমার খারাপ।
খারাপ আসছে।
তো গাইস এখন মানে বাইক পরিষ্কার করা কমপ্লিট। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে পরিষ্কার করলাম, টানা 1 ঘন্টা টাইম লাগলো। তখন হচ্ছে বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে ভিজতে আর কি বাইকটা পরিষ্কার করতে হয়েছে, বহুত টাইম লেগেছে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। ঝাক্কাস তাই না? এখন ঘরে চলে এসেছি, স্নান মান করে একদম পুরো খেয়ে দিয়ে তো অনেক মানে খাওয়া দাওয়া তো অনেক আগে হয়ে গেছে। তখন ঘরে চলে এসেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন একটু ঘুমাবো, তারপর সন্ধ্যেবেলার দিকে তারপরে দেখছি কি করা যায়। তো গাইস সেই থেকে ঘুমিয়ে টুমিয়ে এখন ঘুম থেকে উঠলাম। কি বলছো, তোমার দেখা যায়নি। তো এই হচ্ছে ব্যাপার। এখন নিচে যাচ্ছি চা খেতে, এখন বাজে হচ্ছে 7টা। চলো বাড়িতে আমার দুলাভাই এসছে, মানে ছোট দুলাভাই ছোট দিয়ে এসছে। তো এখন রান্না বান্না হচ্ছে। এটা কি রান্না হচ্ছে শিগগির বলো।
আলু ঝোল, ডিম আলু ঝোল।
ডিম আলু, ডিম আলু ঝোল। আরে মা, মা এইদিকে কি এটা কি কি শক্ত কি মাছ এ?
এই এটা ইলিশ মাছ।
ইলিশ।
হুম।
এই আবার নিনজা টেকনিকে এখন ইলিশ মাছের আঁশটে ছেঁড়া হচ্ছে।
এই
আজকে ছেঁড়া।
তাই তো হয় নাকি? ও ব্লগার, পুরো ব্লগার আমি। ডিপ ফ্রিজে রেখে এই মাছ যদি কারো ছেড়ে মারা হয় না, তার কপাল ভেঙে যায়।
হ্যাঁ,
রাখবো, এইটা রেখে দেবো।
কেন?
বড় বড় এতে আরো পিসটা ভালো হবে, বেশ সমান হবে। আর
ডিম, ডিম তো মাছের।
এইটা রান্না হবে আর এইটা থাকবে
গরম মশলা নেই গুঁড়ো, তাহলে সানরাইজ করে নিয়ে আসতে।
না। ওটা আব্বার বলেছেন কালকে।
কোন ইলিশের টেস্ট বেশি হয়?
এ পদ্মার ইলিশ নাকি বলে?
হুম,
পদ্মার ইলিশ দামও সেই লেভেলের।
কোন ইলিশ?
ওই পদ্মার ইলিশ
পদ্মা।
যেটা বাংলাদেশে?
যা এসব ইলিশটা নাম আছে
হাত কেটে ফেললাম।
হাত কেটে গেলে এখন আর ভয় আছে?
ডিম ভেজে দিতে হবে তো,
কেন?
বসে থাকলে আমার আর কোনো ব্যাপার নেই।
ও আচ্ছা। হ্যাঁ তো
আর ভয় নেই। আগে একটু সাবধানে করতাম, এখন আর করি না। এ পেটি করবো না, এইবার ডাইরেক্ট ডাকা করবো।
ইয়ে পেটি করতে হবে।
ডাকা করবো এবার। এই ঠিক আছে, হ্যাঁ সেটা পরের কথা, দাঁড়া আগে কেটে নেই মাছটা।
তা ডিম কি, ডিম ডিম বের করবো না?
বিসমিল্লাহ। হ্যাঁ, পপি এরম করে মাছ কাটে।
হুম, না, কফি আমি আলটা পুরো ম্যাক্স হয়ে গেছে।
এরম ব্যাস।
অবস্থা। ডিমগুলো কি হবে, ওইভাবে থাকবে নাকি?
দাঁড়া, ওটা পরে হচ্ছে।
ও থাক, ও তো ছাড়ে টাড়ে যাবে। হাই হাই।
বল, বলে হ্যাঁ, বল, বলে হাই, তোমরা কেমন আছো? বল তোমরা কেমন আছো? মা তোমরা কেমন আছো? কি তোমরা কেমন আছো? আছো বতো কোথায় বসবো?
ভাত করবে।
কোথায় বসবো? ওখানে? তা তুমি বসো ওখানে। কি না তুমি বসো ওখানে।
কি মাছ? ইলিশ। ভালো কথা বলছি,
এই তো দাঁড়া, এই দাঁড়াটা ভিডিও হচ্ছে তো।
একটু কথা বলছি, কথা বলছি।
Music music
হবে।
background music, ilish maach background music, copyright free song.
হ্যাঁ, দাঁড়া, পাওয়া যাবে।
আবার কেউ বললো কমেন্ট কর।
কি কই তোর নাম? এই তোর নামটা বল, তোর নামটা কি বল?
রাতা।
রাতাত, তাই তো? রাতাত না রাহাত?
তুমি কার ছেলে? তুমি কার ছেলে? হ্যাঁ, কার ছেলে?
ও ছেলে।
নিজের ছেলে।
এই এই
আম ছিল, আমগুলো হয়ে গেছে।
এই ওঠ, এ মাইমা বসবে, ওঠ। কি না না ওঠ, মাইমা বসবে।
এই মাইমা ভাত খাবে না, না তো বাপের বাড়ি চলে যাবে।
কি হবে? ওঠ।
তখন আবার মামার ছেলে বাইক নিয়ে যাবে।
ও চলে যাবে, হ্যাঁ, বুলেটে করে চলে যাবে।
কি হবে? মাইমা বলে চলে যাবে কিন্তু বাড়ি। কি সব তো না,
ওটো, তুমি ওটো,
মামামের কাছে যাও, যাও।
যা বাজাই, এসো আমার এখানে এসো, কি সুন্দর বাজাবো, এসো।
আমি ভাত খাবো, চ।
এই দেখো,
আমি ভাত খাবো, দেখ আমার এই ভাত, এই আমি ভাত খাবো। তা তুই ওঠ। তুই কোথায় ভাত খাবি? কোন জায়গায় খাবি? কোথায় খাবি?
এটা নেই, এটা নেই,
এখানে এখানে খাবি? তো ভাত খেয়েছিস তো তুই? তুই খাসনি ভাত?
আলু খাবে।
শুধু আলু খাবি? আর কি খাবি?
এই এখানে এসো, আলু ভাজা দেবো তোমায়।
কি আর কি খাবি?
মাইমা বসতে দেবে না, মাইমা বসতে দেবে না।
আলু ভাজা?
হাত দাও,
না ওইটা
কোনটা ঝাল লেগে
হাত ধো।
ধুচ্ছি।
আমার ঝাল লাগছে।
আলু ভাজাতে ভাত খাবি? হেট।
বাড়ি হালকা করে।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি, এখন ঘুমাবো। এখন কটা বাজে? 12টা বাজে। তো 12টা বাজে,
12টার বেশি মনে হয়।
ওই জায়গাটা হবে। তখন 12টা বাজে, তো এখন ঘুমাবো, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ সারাক্ষণ শুধু ঘুমোচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে, এখন শুধু ঘুম পাচ্ছে। তো ওকে বাই।